চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আজ আর অপুর সংসারের কাজ কাম বা অন্য কোনো ব্যতিব্যস্ততা নিয়ে তোমাদের কাছে আমি আসিনি। আজ জাস্ট এমনি আমার কিছু মনের কথা বলার জন্য এসেছি। আমার মনের কথা বলতে মানে কিছু কথা বলতে এসেছি। হয়তো আমার কথাগুলো কারো খারাপ লাগতে পারে, হয়তো বা কারো ভালোও লাগতে পারে। তবে আমার এখানে পার্টিকুলার কাউকে উদ্দেশ্য করে আমি কিছু বলছি না। যদি কারোর আমার কথা খারাপ লাগে তো আমি অগ্রিম তার কাছে সরি বলছি, কারণ এখানে আমি কাউকে উদ্দেশ্য করে কিছু বলতে আসিনি বা বলবোও না। আমি একটা কথাই তোমাদের কাছে বলতে এসেছি, বর্তমান সময় যে নিজের ওয়েট রাখতে না পারে, যে নিজের দাম নিজে রাখতে না পারে, নিজেকে সম্মান করতে না পারে, তাকে কিন্তু কেউ সম্মান করে না। আর ভালোবাসা, তুমি তাকে ভালোবাসো যার কাছে তোমার ভালোবাসার দাম আছে, যে তোমার ভালোবাসাটাকে সামনে দেখায় আর পিঠ পিছে তোমাকে নিয়েই আলোচনা করে, তাকে ভালোবাসতে যেও না। যদি তুমি বুঝতে পারো যে তোমার সঙ্গে এই ঘটনাটা ঘটছে বা এরকম কিছু হচ্ছে, তো সেখান থেকে নিজেকে সরিয়ে রাখা, নিজে সরে যাওয়াটাই ভালো। আজকের সময়, আজকের সমাজে অনেক এইরকম মুখোশধারী মানুষ আছে, জানো তো, যে তোমার সামনে অনেক কথা বলবে, তোমার সামনে এমন দেখাবে সে যেন তোমার কতটা হিতাকাঙ্ক্ষী বা তোমাকে নিয়ে কতটা ভাবে। তার মানে হচ্ছে সেই মুহূর্তে তোমার কাছ থেকে কথাগুলো কিনে নেওয়া, যে তোমার যত নেগেটিভ আছে বা তোমার যত কমজোরি আছে, যে জায়গাটায় আঘাত করলে তোমার মানে ব্যথা হবে, সেই সব কথাগুলো সে তোমার হিতাকাঙ্ক্ষী হয়ে কিন্তু কিনে নেয়। আর পরপক্ষী স্টেপে কিন্তু মানে তার পরের স্টেপটাই তোমার সামনের থেকে সরে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তার মুখের মুখোশটা নেমে যায়। আর তখন তুমি তার কাছে একটা মাস্ট আলোচনার ব্যাপার হয়ে ওঠো। এইরকম কিন্তু অনেক মানুষ আছে। আর যারা মুখের উপরে স্পষ্ট কথা বলতে পারে, যে যেটা আমার তোমাকে বলার সেটা আমি সামনাসামনি বলতে যদি পারি, তাহলে মনে করো সেই মুহূর্তে তোমার অনেক কষ্ট লাগবে, খারাপ লাগবে, বাট তুমি মনে করো যে যেটা সামনে বলেছি আমি যদি কাউকে বলি পিছনেও সেই কথাটা বলবো। আর জানো তো, সময়ের চাকাটা যে কিভাবে উল্টো ঘুরে গেল সত্যি বোঝা বড় কঠিন, বহুত কঠিন।
কারোর জন্য, আজকে আমি আমার কথাই বলছি, আমি আজকে যেখানে দাঁড়িয়ে আছি, এখানে আসতে কিন্তু আমার অনেক অনেক ঝড় ঝাপটা, জীবনে অনেক কিছু পেরিয়ে আসতে হয়েছে। তবে আমি যখন সেই সময়গুলো পেরিয়ে এসেছি, সেই মুহূর্তে যারা আমাকে আগলে ধরেছিল, এগিয়ে আসার জন্য সাহায্য করেছিল, তাদের যদি আমি ভুলে যাই, তাহলে আমি বলবো যে আমার মতো স্বার্থপর এই পৃথিবীতে আর দোসরা কেউ নেই। আমার এই যে এই জায়গায় পৌঁছানোর পিছনে অনেকেই আছে যারা আমাকে হেল্প করেছিল, যাদের হেল্প আমি নিয়েছিলাম। তার মধ্যে থেকে বিশেষ একটি ব্যক্তির নাম আমি তোমাদের কাছে বলছি। অনেকবারই আমার ব্লগে, অনেকবার আমার শর্টসে তোমরা দেখেছো, কুমকুমদি করে একজনের আমি নাম নিই, বা তার সঙ্গে আমার ভিডিওও আছে। ওই কুমকুমদি আমাকে আজ থেকে 21-22 বছর আগে, 22 বছর আগে আমাকে কিন্তু খুব হেল্প করেছিল। খুব হেল্প বলতে বলতে পারো যে সেই মুহূর্তে আমি একেবারে নিঃস্ব ছিলাম, আমার কাছে জল খাওয়ার মতো একটা গ্লাসও ছিল না। কিন্তু তখন সে আমাকে গ্লাস দিয়েছিল, আমাকে একটা থালা দিয়েছিল, খাওয়ার জন্য একটা থালা ছিল না। আর তার সঙ্গে আরও একটা দাদাভাই আছে, তাকে আমি কোনোদিনও আমার ভিডিওতে তোমাদেরকে দেখাইনি হয়তো, বা আমার একটা ভিডিওতে আছে, আমার ছোট ছেলের বার্থডের দিনের যে ব্লগ, সেই ব্লগে একটা দাদাভাই আছে। ওই দাদাভাই আর সেই দিদিভাই, এরাও আমার জীবনে সত্যি একজন খুব সাহায্য করা মানুষ বা আমার লাইফে একজন সাপোর্ট করা মানুষ। তো সেই কুমকুমদি, সেই দিনকে তার হাতের একটা পুরনো গ্লাসে আমি জল খেয়েছি, তখন কিন্তু আমার নিজের খুব মানে একটা কি বলবো ভালো লেগেছিল যে আজ আমার কাছে জল খাওয়ার জন্য একটা গ্লাস নেই, দিদিভাই আমাকে একটা গ্লাস দিয়েছে। বা সে কিন্তু সেই মুহূর্তে নিজেকেও খুব খুশি মনে করেছে যে আমি এর জন্য কিছু করতে পেরেছি। কিন্তু জানো তো, দিদিভাই সেই দিনও যে পরিস্থিতিতে ছিল, আজও সেই পরিস্থিতিতে আছে। তার সামনে কিন্তু তিলে তিলে আমি এতটা এগিয়ে এসেছি। তবে তার জন্য আমার মনের মধ্যে ভক্তি, শ্রদ্ধা বা ভালোবাসা এক চুলও আজও কমেনি। আমি তখনও তাকে যতটা ভালোবেসেছি, আজও তাকে আমি ততটা ভালোবাসি। আমার কথার মানে এটাই যে আমাকে সে একটা পুরনো গ্লাস দিয়েছিল, তাতে কি হয়েছে, কিন্তু সেই মুহূর্তে ওই গ্লাসটাও আমার জন্য খুব দরকার ছিল। তো আজ আমার কাছে হাজারটা নতুন গ্লাস আছে, আমি তাকে গিফট করতে পারি, কিন্তু সেই মুহূর্তে আমার কাছে ওই হাজারটার সমান কিন্তু একটা পুরনো গ্লাসের দাম ছিল।
তো যে আমাকে অনেকবার উপকার করেছে, যার সাহায্য আমি বহুবার পেয়েছি, সে যদি কোনো ভি একটা সাইড নিয়ে, কোনো ভি কারণে, কোনো ভি বিষয় যদি হেল্প করতে না পারে, বা যদিও বা সেটা তার ভুল হয়, সেই ভুলটাকে কিন্তু ভুলের মধ্যে গোনা হয় না। আমি মনে করি সেটাকে ভুলের মধ্যে গোনা যায় না বা গোনা উচিত না। সত্যিকারে যদি আমরা মান, হুঁশ, জ্ঞান নিয়ে চলি, তাহলে সেটা কিন্তু ভুলের মধ্যে আসে না। তো আমি একেবারে লাস্টে কথাটাই বলতে চাইছি, বর্তমান সময় ভালো তাকে বাসো যে তোমাকে ভালোবাসে। তাকে ভালোবাসতে যেও না যে তোমার সঙ্গে অভিনয় করছে, কারণ অভিনয় করাটা কিন্তু ভীষণ বড় একটা কলা, এটা সবাই পারে না। যাই হোক বন্ধুরা, আমি জানি না কি বলতে এসেছিলাম আর কি কি বলে ফেললাম তোমাদের সঙ্গে। যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা মার্জনা করবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কাল আবার আসছি সংসারের ভিডিও নিয়ে, ডেলি ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।